সঠিকভাবে কীভাবে হাত ধুইতে হয় কেউ বলতে পারবেন? বড়রা যারা আছেন, গার্জিয়ানরা যারা আছেন, তারা কেউ বলতে পারবেন যে কীভাবে সঠিকভাবে হাত ধুইতে হয়? কেউ জানেন কীভাবে? কে কে জানে? একটা কথা বলছে, সাবান দিয়ে হাত ধুইতে হয়।
দেশের বাইরে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কোন মাধ্যমে যাবেন বা বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না? আর নয় চিন্তা, এখন আপনার প্রিয় শহর সিরাজগঞ্জের বেলকুচিতে আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস।
আমাদের হাত ধোয়ার একটা নির্দিষ্ট নিয়ম আছে, যেভাবে হাত ধুইলে আপনার হাত ধোয়াটা সঠিক এবং সুন্দরভাবে হবে। তো সেই নিয়মটা আমরা কিন্তু এখানে অনেক আছি, বলতে পারলাম না। তো এটা আমাদের জানাটা জরুরি না? কারণ হাতের মাধ্যমে আমাদের শরীরে অনেক কিছু প্রবেশ করে, তাই না? জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস অনেক কিছু প্রবেশ করে, যার কারণে আমরা অসুস্থ হই। তো আমাদের এই ছোট বাচ্চাদেরও জানানো দরকার, আমরা যারা বড়রা আছি তাদেরও জানা দরকার, তাই না? তো সঠিকভাবে হাত ধোয়ার জন্য কি কি করতে হবে এইটা আমি এখন আপনাদেরকে বলবো। আপনারা সবাই আমার সাথে প্র্যাকটিস করবেন, সবাই করতে পারবেন তো? বড়রা যারা আছেন তারাও করবেন, ছোটরা যারা আছেন তারাও করবেন, ঠিক আছে? প্রথম ধাপটা হলো, আমরা যখন ওয়াশরুমে যাব, বাঁ হাত দিয়ে আমাদের ট্যাপটা ধরবো। আমরা কি করব? বাঁ হাত দিয়ে ট্যাপ খুলবো, তারপরে দুই হাত ভিজাবো, তারপরে কি করব? দুই হাত ভিজাবো। এরপরে পর্যাপ্ত পরিমাণ সাবান নিতে হবে হাতে, পর্যাপ্ত পরিমাণ হাতে সাবান, দুই হাতে সাবান নিতে হবে। আমরা যখন হাতে সাবান নিয়েছি, এরপরে ডান হাতের তালু দিয়ে বাম হাতের তালু এভাবে ঘষতে হবে। সবাই একটু দেখাই কীভাবে করতে হবে। ডান হাত এবং বাম হাতের তালু এইভাবে কি করতে হবে? ঘষতে হবে। কতক্ষণ ঘষবেন? যতক্ষণ পর্যন্ত পর্যাপ্ত ফেনা না ওঠে, যতক্ষণ পর্যন্ত পর্যাপ্ত ফেনা না ওঠে। এটা 4 থেকে 5 সেকেন্ড হইতে পারে বা 7-8 সেকেন্ড হইতে পারে। হলো ডান হাতটা বাম হাতের উপরে তুলে ঘষবো। সবাই একটু দেখাই, ডান হাতটা কি করব? বাম হাতের উপরে তুলে ঘষবো। এরপরে বাম হাতটা ডান হাতের উপরে তুলে ঘষবো। আবার কি করবো? বাম হাতটা ডান হাতের উপরে তুলে ঘষবো। এরপরে ডান হাতের আঙুলগুলা বাম হাতের আঙুলের ভিতরে এইভাবে দেব। সবাই একটু একটু প্র্যাকটিস করেন আমার সাথে। এটা একটা স্কিল, তাই না? এটা একটা কি মানে একটা গুরুত্বপূর্ণ স্কিল, যে আমরা জানি না কীভাবে হাত ধুইতে হয়, তাই না? তো আমরা কি করব? ডান হাতটা বাম হাতের আঙুলগুলোর ভিতর দিয়ে আমরা ঘষবো। এরপরে বাম হাতটা ডান হাতের আঙুলের ভিতর দিয়ে ঘষবো। বাম হাত কি করব? ডান হাতের আঙুলের ভিতর দিয়ে ঘষবো। এরপর আমরা এই হাতটাকে এইভাবে ভাঁজ করে, এই হাতটাকে ভাঁজ করে দুই হাতের আঙুলগুলা এই যে এইভাবে ঘষবো। দেখা যায়?
এইভাবে ঘষবো। এরপর আমরা এই হাতটা দিয়ে এই হাত এইভাবে ঘষবো, তাই না? এরপরে এই হাতের নখগুলাকে তালুর ভিতরে দিয়ে এইভাবে ঘষবো। সবাই একটু করি। আমি বড়দের যে কোনো একজনকে ধরবো সবার শেষে, ছোটদের ধরবো না, ছোটদের আর শেখার সময় আছে, বাট বড়রা কি শিখতে পারলো। আচ্ছা, এরপরে বাম হাত দিয়ে ডান হাতে এরকম করে ঘষবো, তাই না? এরপরে এই আমাদের যে বুড়ো আঙুল বলি আমরা, তাই না, এই যে এই থামটাকে আমরা এইভাবে ধরে নিয়ে এইভাবেই করব। এরপরে বাম হাত দিয়ে থামটাকে
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
ডান হাতের থামকেই করব। হ্যাঁ, এরপরে আমরা ট্যাপে কি করব, ট্যাপে আপনার পানি দিয়ে আমরা সাবানটাকে ধুয়ে ফেলবো। ধুয়ে ফেলার পরে আমরা যে কোনো একটা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে হাতটাকে মুছে ফেলবো। এখন আপনি হাত ধোয়া শেষ করলেন, কিন্তু আপনি ওই হাত দিয়ে আবার ট্যাপের মাথা ধরলেন, তাইলে হলো? ট্যাপের সাথে তো কি থাকতে পারে, জীবাণু থাকতে পারে, তাই না? আচ্ছা, তো আমরা কি মোটামুটি শিখতে পারছি যে কিভাবে হাত ধুইতে হয়?